লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? We want justice. We want justice. We want justice. ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। প্রীতিলতার কাছে মুখো, অধিকার ছিনিয়ে নাও। লক্ষ্মী মায়ের কাছে মুখো, অধিকার ছিনিয়ে নাও। We want justice. We want justice. We want justice.
প্রথমেই সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আজকে আমি যে ভিডিওটা বানাতে চলেছি সেটা হচ্ছে সেই দিন রাতে R G kar medical কলেজে অত রাতে মেয়েটি সেমিনার হলে কি করছিল, অথবা মেয়েদের যে রাতে বেরোনো একদমই বারণ, অথবা বেরোনো উচিতই নয়, কারণ তারা মেয়ে, তারা পুরুষদের থেকে কম শক্তিশালী, অথবা তারা নিজেদেরকে বাঁচাতে জানে না। এইরকম মানসিকতার মানুষদের জন্য এই ভিডিওটা একদমই নয়। যদি এরকম মানসিকতার কোনো মানুষ আমার ভিডিওটা দেখে থাকেন, আশা করি তাদের একদমই ভালো লাগবে না, তো তারা এড়িয়ে যান বা অথবা দেখতেই পারেন যদি আপনাদের মেন্টালিটি একটু হলেও চেঞ্জ হয়। তো কালকে রাতে আমাদের ঝাড়গ্রামে পাঁচ মাথার মোড়ে রাত এগারোটার সময় নারীদের মিছিল হয়েছিল, প্রতিবাদ মিছিল, সেখানে আমিও যোগ ছিলাম। সেটারই কিছু দৃশ্য আপনাদেরকে আজকে আমি তুলে ধরবো এবং আমার নিজের কিছু বক্তব্য আপনাদের কাছে পেশ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরোটা দেখবেন, আর এই ভিডিওটায় সাবস্ক্রাইব আর লাইক করতে বলবো না, কারণ আমিও তো মানুষ, আমিও তো কারো দাদা, আমিও তো কারো ছেলে। তো এইটুকুই বলবো, ভিডিওটা পুরোটা দেখুন।
মায়েরা আমরা টোটাল পাঁচ মাথার মোড়টা অবরোধ করে আমরা আজকের মধ্যরাত দখল এই প্রোগ্রাম চালাবো। তাই মায়েদেরকে বলবো বিভিন্ন জায়গায় ফ্লেক্সগুলো নিয়ে গিয়ে আমরা অনেক দূর পর্যন্ত এই প্রোগ্রামটাকে ছড়িয়ে দিই। এইটুকু।
এই যে যে অন্ধকারময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা আশা রাখি এটা শীঘ্রই কেটে যাবে, আলোর উৎপত্তি ঘটবে। এই অন্ধকার কখনো চিরস্থায়ী হবে না। আর কোনো মেয়েকে আমরা এভাবে হারিয়ে যেতে দিতে পারবো না, আমরা দিতে চাই না, আমরা কেউ চাই না। আমরা সবাই মিলে যদি প্রতিজ্ঞা করি, আমরা আমাদের বাড়ির মেয়েটিকে যেমন সুশিক্ষা দিই, সেরকম ছেলেটিকেও আমরা সুশিক্ষা দেব, যাতে আর কারো এরকম পরিণতি না হয়। কি আপনারা সবাই একমত তো? হ্যাঁ।
প্রত্যেকের প্রতি আমাদের সকলের আনত কৃতজ্ঞতা। তার কারণ আমরা কিন্তু কেউ কাউকে ডাকিনি, ডেকেছি? কেউ কাউকে ডাকিনি। ভিতর থেকে কেউ অনুভব করেছি, উপলব্ধি করেছি যে আজ আমাদের কোথাও একজোট হবার সময় হয়েছে।
তো দেখলেন আমাদের ঝাড়গ্রামে এরকমভাবে প্রতিবাদ হয়েছে। যারা যারা প্রতিবাদে যোগদান দিয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই হয়তো পরবর্তীকালে দোষীরা অনেক কঠোর থেকে কঠোরতম শাস্তি পাবে। এবার আমার কিছু বক্তব্য আপনাদের কাছে পেশ করি যে ধর্ষণ অথবা রেপ এটা কি? ধর্ষণ কি শুধু নারীরাই, সরি ছেলেরাই নারীদেরকে করে, অথবা নারীরা কি নারীদেরকে করে না? ধর্ষণ কি শুধু শারীরিক হয়, মানসিক হয় না? এরকম কত কত হাজারো নারী প্রত্যেক দিন প্রতিটা ঘরে, প্রতিটা কলেজে, প্রতিটা হোস্টেলে, প্রত্যেকটা গলিতে এবং প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি পাড়ায় প্রতিনিয়ত ধর্ষিত হয়ে চলেছে। সেটি সোশ্যাল মিডিয়ার তরফ থেকে হোক অথবা মানসিক হোক অথবা শারীরিক হোক।
এই যে ধর্ষণ, এই যে ব্যাপারটা, সোশ্যাল মিডিয়ায় একটা মেয়ের নিউজ ভাইরাল হলো, তারপর মেয়েটি মারা গেল আত্মহত্যা করে, এটি কি ধর্ষণ নয়? এটাও তো এক প্রকার ধর্ষণ, এটারও তো শাস্তি হওয়া উচিত। নাকি আজকে আরজি করে একটি মেডিকেল ডিপার্টমেন্টের ডক্টর অথবা একটি দিদি আমাদের রেপ হয়েছে বলেই কি আপনারা এত গলা তুলছেন? এরকম হাজারো নারী কিন্তু আপনার ঘরের পাশে, আপনার ঘরের গলিতে অথবা আপনার যেখানে থাকেন সেখানে রেপ হয়ে চলেছে, আপনারা কিন্তু কোনো খবরই পাচ্ছেন না। এরকম হাজার হাজার সঞ্জয় কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ, বিভিন্ন রাস্তাঘাটে নিজের ভালো মানুষের মুখের পিছনে লুকিয়ে থাকে, আপনারা কিন্তু টেরই টেরই পান না। এবার কিছু কিছু মানুষ আছে যারা বলবেন যে রাত্রেবেলা কেন মেয়েরা বারোটার সময় বেরোবে, অথবা সেই দিন রাত্রেবেলা কেন মেয়েটি মেডিকেল কলেজের সেমিনার হলে রেস্ট নিতে গিয়েছিল। কেন মেয়েদের কি স্বাধীনতা নেই? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি শুধু ছেলেরাই স্বাধীন হয়েছিল, মেয়েরা কি হয়নি? নাকি ছেলেরা মেয়েদের থেকে বিশাল বড় কিছু রাজ্য উদ্ধার করে ফেলেছিল? না স্বাধীনতা সংগ্রামে ছেলেদের বেশি যোগদান ছিল বলে ছেলেদের বেশি স্বাধীন? আপনার বাড়ির ছেলে রাত্রেবেলা যখন ঘুরতে যাচ্ছে, রাত্রেবেলা যখন বারে যাচ্ছে, তখন তো আপনারা কিছু বলছেন না। একটি মেয়ে রাত্রেবেলা হয়তো কোনো কাজে যাচ্ছে অথবা অফিস থেকে ফিরছে, তাদেরকে রেপ হতে হচ্ছে। এতটুকুই বলবো, একটা অথবা একাধিক পশুর মতো মানসিকতার ছেলেদের জন্য প্রত্যেকটি ছেলে জাতিকে খারাপ ভাববেন না। আর যাদের এরকম মানসিকতা যে আমার তো ছেলে হয়েছে, ছেলেরা কি, ছেলেরা তো বাইরে বেরোতেই পারে, মেয়েরা কেন বেরোবে, এরকম মানসিকতার মা বাবা অথবা এরকম মানসিকতার কিছু মানুষদের জন্যই আজকে এরকম রেপ অথবা এরকম ক্রাইম প্রতিনিয়ত হয়ে চলেছে। এই যে যে ধরা পড়েছে সঞ্জয়, আমরা সঞ্জয়ের শাস্তির থেকেও বড় এর যে মাস্টার মাইন্ড, আপনারা হয়তো খবরে দেখেছেন দুটো স্পার্ম পাওয়া গেছে বা দু রকমের স্পার্ম পাওয়া গেছে, একটাকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। আরেকটা প্রশ্ন আমার মাথায় অথবা সবার মাথায় আছে যে পুলিশ কেন দোষীদেরকে বাঁচাতে চাইছে, অথবা যখন ধর্ষিতার দেহটা সেমিনার হল থেকে উদ্ধার হলো, পুলিশ কেন তার বাড়িতে বলল যে আপনার মেয়ে সুইসাইড করেছে? পুলিশ তো আমাদের রক্ষাকর্তা, অথবা আমি ছোট থেকে তো সেটাই জেনে এসেছি, তারা কেন এরকমভাবে দোষীদেরকে বাঁচাচ্ছে অথবা বাঁচানোর চেষ্টা করছে, আমি তো একদমই বুঝতে পারছি না।
আমি চাই এই আন্দোলনটা আরও বেশি করে হোক, কিন্তু শুধু যে এই ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা কোনো স্টুডেন্ট রেপ হলেই যে এটা হোক সেটা আমি চাই না। আমি চাই পরবর্তীকালে অথবা আরও আগে এরকম রেপ হওয়া অথবা যারা রেপিস্ট তারা রেপ করার আগে যাতে তাদের মাথা চাড়া দিয়ে ওঠে যে এটার কি শাস্তি হতে পারে। আদালতের কাছে এতটুকুই আমার নিবেদন অথবা রিকোয়েস্ট বলতে পারেন, যেটা সবারই করা উচিত। এর এমন রেপের, শুধু রেপের নয়, যেমন নিউজ ভাইরাল, এগুলো তো এক প্রকার ক্রাইম, এগুলোর জন্যই তো সুইসাইড হয়, এগুলোর জন্যও তো নারীরা মারা যায় বা লজ্জিত হয়। তাদেরকে কি শুনতে হয় যে তোমাদের ভুল, তোমরা কেন আগে থেকে সাবধান হয়ে যাওনি। তো এরকম মানসিকতার মানুষদের জন্যও যাতে শাস্তি হয়। আর এতটুকুই বলবো, প্রচুর কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা চাই। এই আন্দোলন আমরা চালিয়ে যাব। আশা করি পরবর্তীকালে যত দিন না এর একটি বিহিত হচ্ছে এরকম আন্দোলন আমরা চালিয়ে যাব। কিছুদিন যাবৎ এই পশ্চিমবঙ্গের মানুষদের প্রতি আমার গর্ববোধ হচ্ছে যে আমরাও পারি গলা তুলতে। প্রত্যেকটা ছাত্র সমাজ নয়, আশা করি প্রত্যেকটি মানুষের মানসিকতা থেকে তারা এই আন্দোলনে যোগদান দেবেন। যাদের মানসিকতা নেই তাদের জন্য ভিডিওটা নয়, আমি প্রথমেই বলে দিয়েছি। আর একটা আমার বক্তব্য, দেখুন, যে কোনো নারী, সব মেয়ে, যে কোনো বয়সী, অথবা তাদের ঠাঁই যেখানে হোক, স্টেশনে হোক অথবা কোনো বাস স্টপেজে হোক, অথবা যাদের মাথার উপর ছাদ নেই তাদেরকেও প্রোটেক্ট করুন। তারাও কিন্তু প্রতিনিয়ত সব জায়গায় ধর্ষিত হয়ে চলেছে। আমরা হয়তো দেখতেও পারছি না, অথবা সে ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, অথবা কোনো বড়লোক বাড়ির মেয়ে নয় বলেই আমরা জানতে পারছি না। এটাতেও কিন্তু আমাদের প্রোটেস্ট করা উচিত। আর এতটুকুই বলবো, অনেক বড় বড় ইউটিউবার আছেন, আমার ভিডিওটা হয়তো তাদের কাছে যাবে বা যাবে না, তারাও একটু প্রতিবাদটা করো, দাদারা একটু করো। আর কবে করবে? এত ফেম, এত ভালোবাসা নিয়ে তোমরা যদি এইটুকু একটা পাঁচ থেকে ছ মিনিটের ভিডিও না বানাতে পারো তো থুতু ফেলা উচিত তোমাদের ফেমে। আর কবে বানাবে, কবে? আর রেপিস্ট যারা, যাদের ভাবনা চিন্তা এরকম, ভাই তোরা ঘুমোতে পারিস ভাই রাত্রেবেলা? এত নিচ মানসিকতা। তোদের ঘরেও তো বোন আছে, তোদের ঘরেও তো মা আছে, তাদের মুখটা দেখেছিস কখনো? তো তাদের মুখ দেখার পর তোরা কি করে এরকম একটা মেয়ের সাথে খারাপ আর বললাম না, আপনারা খবরে দেখেই নিয়েছেন যে শুধু রেপ নয়, আরও অনেকভাবে তাকে শারীরিক যন্ত্রণাদায়ক, যেমন আঙ্গুলের নখ, আঙ্গুল ভেঙে দেওয়া হয়েছিল, ঠোঁটে কামড়ের দাগ, এরকম অনেকভাবে। এতটা নিষ্ঠুর একটা মানুষ কিভাবে হতে পারে? এরা আদৌ মানুষ না মানুষরূপী রাক্ষস ভাই? আর পুলিশ, একটা ভিডিওর কমেন্টে দেখলাম আমরা পুলিশের সাথে আছি। কে পুলিশ? যে পুলিশ এই রেপিস্টদের বাঁচানোর জন্য বা এই কলেজের প্রিন্সিপালের মুখ রাখার জন্য বলছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, সেই পুলিশের সাথে আমরা দাঁড়াবো? এটা আমরা চাই না। আমরা পুলিশ কাদেরকে ছোট থেকে জেনে এসেছি? আমরা ছোটবেলায় সবাই পুলিশ হয়ে হতে কেন চেয়েছি? অথবা আমরা কোনো কিছু ক্রাইমের পর তাদের কাছে কেন যাই? ন্যায্য, মানে প্রথমে তো পুলিশের কাছেই যাই ন্যায্য বিচারের জন্য। তারাই যদি এরকম হয় তো আমরা পুলিশের কাছে এরকম বক্তব্য তোলাটা উচিত নয়, আমাদের পাবলিকের কাছেই ছেড়ে দেওয়া উচিত। যদি আদালত এরকম কোনো শাস্তি ধার্যিত না করে থাকে, পাবলিকের কাছে ছেড়ে দিন, আমরা আমরা দেখে নেব একটা রেপিস্টের কি শাস্তি হওয়া উচিত। পরবর্তীকালে এরকম মানসিকতার মানুষ আর জন্মাবে না, অথবা জন্মানোর আগে না কুড়ি বার হাজার বার বা মাথা চাড়া দিয়ে উঠবে যে কি হতে পারে। তো এটাই ছিল আজকে আমার বক্তব্য। আপনাদের হয়তো অনেকেরই বক্তব্যটা খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে, অনেকের মনে হবে যে ছেলেটা পোদপাকামো মারছে, তো তাদের জন্য কিছু করার নেই। যাদের ভালো লাগবে বক্তব্যটা অবশ্যই একটি শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। আর এই ছিল আজকে আমার বক্তব্য। ভিডিওটা আরও যদি আপডেট আসে অবশ্যই আমরা দেব। তো আপনারা আন্দোলন চালিয়ে যান, আর কি, এতটাই।